10টা পিঠা খাবো বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ খাবো বাবা? তাহলে চলো আজকে তোমাকে নিয়ে আমি পিঠা খেতে যাবো।
চলো চলো।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, ছোট্ট এই জীবনে আমাদের কতই না চাওয়া পাওয়া, কিন্তু এই যে দেখেন আমাদের মিজান, সে কিন্তু একজন বুদ্ধি প্রতিবন্ধী, তার আলাদা কোনো চাওয়া পাওয়া নেই, নেই কোনো জীবন নিয়ে ভাবনা, তারপরেও সে সুখী। কি মিজান, কেমন আছো ভাই?
হ্যাঁ ভালো ভালো হ্যাঁ ভালো ভালো হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো আছো? আচ্ছা আচ্ছা, সে যে বুদ্ধি প্রতিবন্ধী, তার ছোট্ট একটা উদাহরণ আমি যদি আপনাদের দেখাই। মিজান, তুমি বিয়ে করবা?
হুম। হ্যাঁ বিয়ে কমো।
হ্যাঁ বিয়ে করবা?
হ্যাঁ।
তোমার বাপও তো বিয়ে করতে চায়।
আমি কমো।
হ্যাঁ তোমার বাবা বিয়ে করবা না?
আমি কমো। আমি কমো।
তুমি করবা?
হ্যাঁ আমি কমো।
সত্যি তুমি করবা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি মিজান, তুমি কি এবছর পিঠা খাইছো?
হ্যাঁ। খাইনি খাইনি।
হ্যাঁ, আজকে তোমাকে যদি পিঠা খেতে না যাই তুমি কি খুশি হবে না?
হ্যাঁ
হ্যাঁ, কয়টা পিঠা খাবা?
হ্যাঁ। পাঁচটা খাবো।
হাতে দেখাও তো। হ্যাঁ কয়টা খাবা?
সাতটে।
অন্য 10টা পিঠা।
সাতটে খাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
10টা? 10টা পিঠা খাবো বাবা? হ্যাঁ খাবো বাবা? তাহলে চলো আজকে তোমাকে নিয়ে আমি পিঠা খেতে যাবো।
চলো চলো।
হ্যাঁ ওটো মিজান। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম Knowledge Harbour International School and কলেজের পিঠা উৎসবে। প্রিয় বন্ধুরা, পূর্ব বগুড়ার সুনামধন্য school and college Knowledge Harbour International School and College বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখার জন্য তারা বিশেষ একটি আয়োজন করেছে, পিঠা উৎসব। আর এই পিঠা উৎসবে আমি চলে আসলাম মিজানকে নিয়ে। কি মিজান?
হ্যাঁ
আমি মিজানকে নিয়ে আজকে পিঠা খাবো। দেখি মিজান আজ কত রকমের পিঠা খেতে পারে, নাকি মিজান? হ্যাঁ চলো যাই। মিজান, এখানে তো অনেক পিঠা, সব পিঠা একটা করে দিব তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
সবগুলো একটা করে? হ্যাঁ আচ্ছা, দেখি প্লেট দাও তো একটা বাবা, দাও। সব পিঠা এক পিস। মোমো, আচ্ছা মোমো এটা, আর এটা ঝালপুলি, ঝালপুলি। তারপর এটা,
আঙ্কেল, এটা হচ্ছে আমরা ইউনিকের ভিতরে, মানে গ্রামীণ ঐতিহ্যকে ইউনিকের ভিতরে, মানে নতুনের মধ্যে সাজিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। মিজান খেতে পারবো না?
হ্যাঁ
হ্যাঁ পেট ভরে খেতে হবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে শুরু করো, খাও। হ্যাঁ হ্যাঁ শুরু করো। হ্যাঁ <laughs> হ্যাঁ, কেমন হয়েছে সেটা বলতে হবে কিন্তু। হ্যাঁ, স্বাদ কেমন?
ভালো।
ভালো। আচ্ছা, মজা পাচ্ছ তুমি?
ভালো।
এখানে আসে কি তোমার ভালো লাগতেছে?
ভালো।
হ্যাঁ, এই সবাইকে দেখে ভালো লাগতেছে? এরকম আসছিলে কখনো এর আগে?
না, আসেনি।
আসলে কখনো? তুমি খুশি তো? একটু হাসি দাও দেখি। Knowledge Harbour International School and College খুব সুন্দর চমৎকার একটা আয়োজন করেছে। গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই বিশেষ আয়োজনটা ওনারা করেছে, খুব সুন্দর। আর আমার বন্ধুবর মোবারক, তার মেয়ের স্টল এটা, আর নাম দিছে পিঠাবাড়ি। খুব চমৎকার চমৎকার আইটেম আমি এখানে দেখতে পাচ্ছি। আর সাথে নিয়ে আসছি আমাদের মিজানকে। মিজানও খুব হ্যাপি পিঠাগুলো খেয়ে এবং দেখে। এই ধরনের অনুষ্ঠানে মিজানের কখনো এর আগে আসা হয়নি, এই প্রথম। না মিজান? প্রিয় বন্ধুরা, মিজান বুদ্ধি প্রতিবন্ধী হলেও সে কিন্তু খুব কর্মঠ। সে কারো কাছে হাত পেতে খায় না, কারো সাহায্য সহায়তা প্রয়োজন মনে করে না। তবে সমাজের সকল শ্রেণী পেশার লোকের কাছে আমার একটাই চাওয়া, একটাই বলা, সেটা হচ্ছে 8-10 জনের চেয়ে আপনার মিজানকে একটু বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, তার পারিশ্রমিকটা ঠিকমতো বুঝে দেওয়ার চেষ্টা করবেন, যাতে সে হাসি খুশি সুন্দর জীবনযাপন করতে পারে।